আজকে সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়কে সব দু পয়সার মামুলি গুন্ডা, যাদের কাজ হচ্ছে দাঙ্গাবাজি করা, যাদের কাজ হচ্ছে গুন্ডামি করা, তারা সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়কে আবর্জনা বলে রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার ক্রমাগত এই বিশ্ববিদ্যালয়কে এমন একটা পরিস্থিতি তৈরি করতে চাইছে বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে, যাতে যাদবপুর বিশ্ববিদ্যালয় কার্যত শুকিয়ে মরে যায়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কয়েকদিন আগে যে মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, আমরা এর আগেও এই কথা বলেছি যে এই ঘটনায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক, অধ্যাপক সব মিলিয়ে সমস্ত স্টেক হোল্ডাররা তারা প্রত্যেকেই ভীষণভাবে শকড হয়েছিল এবং তার পরবর্তী সময়ে উচ্চ পর্যায়ের স্বচ্ছ নিরপেক্ষ তদন্তের দাবি আমরা ইতিমধ্যেই জানিয়েছি। কি ঘটেছিল ওই দিন, কিভাবে ঘটেছিল, তার পূর্ণাঙ্গ তদন্তের প্রয়োজন আছে। আমরা বারবার এই কথা বলেছি এবং তার সাথে সাথে আমরা এই কথাও বলেছিলাম যে কর্তৃপক্ষ, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অথরিটি, তারা যদি আরেকটু দায়িত্বশীল মনোভাব, দায়িত্বশীল ভাবে বিশ্ববিদ্যালয়কে পরিচালনা করতেন, তাহলে হয়তো এই ধরনের একটা দুঃখজনক মর্মান্তিক ঘটনা, একজন ছাত্রীর মৃত্যু ক্যাম্পাসের ভেতরে, এই ঘটনা এড়ানো যেত। আমরা বারবার, এখানে শুভদীপ আছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব, ওদের এসএফআই রাজ্য কমিটির সদস্য, সৌগত আছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব এসএফআই এর, এরা বারবার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে এই আর্জি জানিয়ে এসেছে যে ওই যে পুকুর, সেই পুকুরের সংস্কার প্রয়োজন। বছরের পর বছর ওই পুকুরের সংস্কার না হওয়ার ফলে পুকুরের জলে বিষক্রিয়া ঘটে গেছে, কিন্তু তারপরেও বিশ্ববিদ্যালয় কোনো কর্ণপাত করেনি, কর্তৃপক্ষ কোনো কর্ণপাত করেনি। এবং আদপে এটাও সত্য যে যাদবপুর বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে কর্তৃপক্ষ বলে আর কিছু নেই অবশিষ্ট, উপাচার্যহীন হয়ে একটা বিশ্ববিদ্যালয় চলছে। রাজ্য সরকার বনাম রাজ্যপালের, বা মোর প্রিসাইসলি মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের ব্লক আনব্লক খেলার কারণে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতন একটি প্রতিষ্ঠান তা অভিভাবকহীন হয়ে, উপাচার্যহীন হয়ে তা চলছে দিনের পর দিন। ফিনান্স অফিসার অস্থায়ী, রেজিস্ট্রার অস্থায়ী, ডিন অফ স্টুডেন্টস অস্থায়ী, গোটা কর্তৃপক্ষটাই কার্যত অস্থায়ী কর্তৃপক্ষ হিসেবে চলছে। আমরা যতবার ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য যা যা আর্জি জানিয়েছি, আমি বলবার পরে শুভদীপ বলবে আরো ডিটেলে কতবার ওরা গেছে, কি কি আর্জি ওরা জানিয়েছে, প্রয়োজনীয় সিসিটিভি ক্যামেরা ছাত্রীদের নিরাপত্তা, ছাত্রদের নিরাপত্তার কারণে নজরদারি নয়, নিরাপত্তা চাই। তার জন্য যতগুলো সিসিটিভি ক্যামেরা লাগানো প্রয়োজন লাগানো হোক, আমরা বলে এসেছি বারবার। ইভেন যেখানে ঘটনাটি ঘটে তার আশেপাশের যে তিনটি সিসিটিভি ক্যামেরা এসএফআই এর আরজির নিরিখে, এসএফআই কর্তৃপক্ষের কাছে আরজি জানিয়েছিল, সেই আরজির নিরিখেই ওই জায়গায় ওই তিনটি সিসিটিভি ক্যামেরা কর্তৃপক্ষের পক্ষ থেকে লাগানো হয়। আমরা আরজি জানিয়েছিলাম স্থায়ী সিকিউরিটি গার্ডের, কোনো ব্যবস্থা কর্তৃপক্ষ করেনি, সব কন্ট্রাকচুয়াল সিকিউরিটি গার্ড। আমরা আরজি জানিয়েছিলাম রেজিস্টার মেনটেন করার, ক্যাম্পাসের ভেতরে ছাত্রছাত্রীদের চলাফেরা সেই সম্পর্কে নির্দিষ্ট রেগুলেশন জারি করবার আর্জি কর্তৃপক্ষের কাছে জানানো হয়েছিল, কিন্তু কোনো রকম কর্ণপাত করা হয়নি। আমি সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে সবাইকে এটা জানাতে চাই যে লাস্ট ইসি মিটিংয়ে প্রায় আটষট্টি কোটি টাকা তা ধার্য করা হয়েছিল সিসিটিভি ক্যামেরা লাগানোর জন্য, কিন্তু সেই সিসিটিভি ক্যামেরা এখনো পর্যন্ত হচ্ছে যে ইনস্টল করা হলো না হলো না তার কারণ সরকার টাকা দিচ্ছে না যাদবপুর বিশ্ববিদ্যালয়কে। এমন একটা পরিস্থিতি যাদবপুর বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে তৈরি করে রাখা হয়েছে, যেখানে প্রতিদিন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতন একটা প্রতিষ্ঠানকে শুকিয়ে মারবার চেষ্টা করা হচ্ছে। আটষট্টি লক্ষ টাকার, আমি এর আগে বোধহয় কোটি বললাম, মাফ করবেন, আটষট্টি লক্ষ টাকা, আটষট্টি লক্ষ টাকা ইসিতে ফাইনালাইজড হলো সিসিটিভি ইনস্টলেশনের জন্য, ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য, কিন্তু সেই আটষট্টি লক্ষ টাকা দিয়ে একটি সিসিটিভি ক্যামেরাও এখনো পর্যন্ত কেনা হয়েছে কিনা তার কোনো রকম বয়ান কর্তৃপক্ষের মধ্যে থেকে এলো না। চায় এই ঘটনার কিনারা হোক, বাবা মার পাশে থাকবার আর্জি সমস্ত স্তরের মানুষকে আমরা জানিয়েছি, কিন্তু তারপরে আমরা দেখছি প্রতিবারের মতো এবারেও যাদবপুর বিশ্ববিদ্যালয়কে মেলাইন করবার জন্য, যাদবপুর বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটা ঘৃণার ক্যাম্পেইন ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভরা তারা চালিয়ে নিয়ে যাচ্ছে। তৃণমূলের নেতা, তৃণমূলের এমপি, বিজেপির নেতা, বিরোধী দলনেতা, যা খুশি তাই তারা প্রেসের সামনে বলে যাচ্ছে কন্টিনিউয়াস। এবং এই ঘটনাকে কেন্দ্র করে গোটা যাদবপুর বিশ্ববিদ্যালয়কে মেলাইন করবার, গোটা যাদবপুর বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটা হেট মঙ্গারিং বাতাবরণ তৈরি করবার চেষ্টা হচ্ছে। শুভেন্দু অধিকারী যাদবপুর বিশ্ববিদ্যালয়কে আবর্জনা বলছে। স্বদেশী আন্দোলনের ধারার মধ্যে দিয়ে শিক্ষা একটি হাতিয়ার, সেই হাতিয়ার হিসেবে উঠে আসার যে আন্দোলনের ধারা, তার মধ্যে দিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জন্ম। আজকে সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়কে সব দু পয়সার মামুলি গুন্ডা, যাদের কাজ হচ্ছে দাঙ্গাবাজি করা, যাদের কাজ হচ্ছে গুন্ডামি করা, তারা সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়কে আবর্জনা বলে অভিহিত করছে। এটা প্রমাণ হয়ে যাচ্ছে যে এই শুভেন্দু অধিকারী, এই কল্যাণ ব্যানার্জিরা, এরা হচ্ছে বাংলার সংস্কৃতি, বাংলার লেখাপড়ার জগতের আবর্জনা। এবং এই আবর্জনাদেরকে সরানোর লড়াইটা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছাত্রছাত্রীরা তারা সামনে দাঁড়িয়ে থেকে করছে বলেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রতি এদের এত ঘৃণা এবং যাদবপুর বিশ্ব বিশ্ববিদ্যালয়ের প্রতি এদের এই ধরনের ভিন্ডিকটিভ মনোভাব। আমি এই ভিন্ডিকটিভ মনোভাবের কয়েকটা উদাহরণ দিতে চাই। আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতন এনআইআরএফ র্যাঙ্কিং এ ভারতবর্ষের শীর্ষ একটি বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়তে নিয়মিত ফান্ড কাট করে দেওয়া হচ্ছে। রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার ক্রমাগত এই বিশ্ববিদ্যালয়কে এমন একটা পরিস্থিতি তৈরি করতে চাইছে বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে, যাতে যাদবপুর বিশ্ববিদ্যালয় কার্যত শুকিয়ে মরে যায়। বছরখানেক আগে দুই সরকারের পক্ষ থেকে এইটা ঠিক করা হয়েছিল, এই কথা এসছিল পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ইসিতে এর আলোচনা হয়েছিল যে দুই সরকার মিলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইনফ্রাস্ট্রাকচারের জন্য একশো কোটি টাকা দেবে, একশো কোটি টাকা বরাদ্দ করা হবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামোর জন্য। কিন্তু সেই একশো কোটি টাকা গায়েব হয়ে গেল। এই শুভেন্দু অধিকারীর দল, এই কল্যাণ ব্যানার্জির দল, এরা দুয়ে মিলে এই একশো কোটি টাকা গায়েব করে দিয়েছে, যা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন, সেই পরিকাঠামো নিরাপত্তার প্রশ্নে হোক, সেই পরিকাঠামো লেখাপড়ার প্রশ্নে হোক, সেই পরিকাঠামো গবেষণার প্রশ্নে হোক, সেই পরিকাঠামো উন্নয়নের টাকা তারা আটকে রেখে দিল। কেন? কারণ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রগতিশীল ছাত্র আন্দোলন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রগতিশীল শিক্ষক আন্দোলন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে সার্বিকভাবে একটা তৃণমূল বিজেপি বিরোধী মনোভাব, সেই মনোভাব সেটা রয়েছে এবং সেই মনোভাব রয়েছে বলেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ওপরে এদের এত ঘৃণা। কোনো স্থায়ী ভিসি নেই, স্থায়ী ভিসি তো ছেড়েই দাও, কোনো ভিসি নেই। তবু কলকাতা বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়, অন্যান্য বেশ কিছু বিশ্ববিদ্যালয়তে কোথাও কোথাও ইন্টারিম ভিসি দিয়ে বিশ্ববিদ্যালয় অ্যাডমিনিস্ট্রেশন পরিচালনা করা হচ্ছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সেটুকুও ব্যবস্থা নেই, কোনো উপাচার্য নেই। আমি শুরুতেই বললাম, রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর এই হাডুডুডু খেলার কারণে যাদবপুর বিশ্ববিদ্যালয় অভিভাবকহীন হয়ে পড়ে।